মানুষ যেই যখন অন্যায় করে, পাপাচার করে, মানুষ যখন নাফরমানি করে, তখন আসমান চিৎকার দেয়। আল্লাহর নবী হাদিসের মধ্যে এই কথা বলেছে, আত্মতিসামা, আসমান চিৎকার দেয়। আসমান কি দেয় ভাই? আসমান চিৎকার দেয়। আমরা তো মনে করি শুধু আমাদেরই জবান আছে। না না না, আল্লাহ তাআলা প্রতিটা মাখলুকেরই জবান দিছে, এমনিভাবে আসমানরেও জবান দিছে। আত্মতিসামা, বান্দা যখন কি করে, নাফরমানি করে, তখন আসমান চিৎকার দেয়। বান্দা যখন নাফরমানি করে তখন জমিন চিৎকার দেয়। জমিন চিৎকার দিয়ে বলে, মাওলা আমার একটু অনুমতি দাও, তোমার এই নাফরমান তোমার খায়, তোমার পরে, তোমার সব কিছু ব্যবহার করে, তারপরেও তোমার নাফরমানি করে, তোমার কুফরি করে, আল্লাহ অনুমতি দাও ওরে গ্রাস করে নেই। ওরে কি করে নেই? ওরে গ্রাস করে নেই। জমিন এভাবে আল্লাহর কাছে অভিযোগ জানায়, আসমান আল্লাহর কাছে অভিযোগ জানায়, বলে আল্লাহ অনুমতি দাও ওরে শেষ করে দেই। এভাবে করে সমুদ্র, আল্লাহর মাখলুক সমুদ্র, সেও বলে আল্লাহ তোমার বান্দা নাফরমানি করে, অনুমতি দাও ওরে শেষ করে দেই। এবার বড় মজার কথা দেখেন, আল্লাহ বলে বান্দা কেমনে আমার কুফরি করতে পারস তুই? আসমান যখন বলে অনুমতি দাও শেষ করে দেই, জমিন যখন বলে নাফরমানরে শেষ করে দেই, আল্লাহ অনুমতি দাও। সমুদ্র যখন বলে আল্লাহ একটু অনুমতি দাও, নাফরমানদেরকে জলোচ্ছ্বাস দিয়ে বাসা দেই, তখন আল্লাহ তাআলা কি বলে জানেননি? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জমিন যখন বলে আল্লাহ নাফরমানরে শেষ করে দেই অনুমতি দাও, আল্লাহ বলে ও জমিন, বান্দা কি তোমার না আমার? সুবহানাল্লাহ কর। জমিন যখন বলে আল্লাহ বান্দারে শেষ কইরা দেই, এবার আল্লাহ বলে বান্দা, আল্লাহ বলে ও জমিন, বান্দা কি আমার না তোমার? এরপরে আবার আসমান যখন বলে আল্লাহ ধ্বংস করে দেই নাফরমান রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান রে বলে আসমান, ও আসমান, বান্দা তোমার না আমার? সমুদ্র যখন বলে আল্লাহ এই যে এত বড় জাহাজ, সূরা রহমানের মধ্যে আছে যে এই জাহাজগুলারে আল্লাহ তাআলাই সমতল বানায় রাখে, ঠিক করে রাখে সমুদ্রের মধ্যে। কয় আল্লাহ এত বড় জাহাজরে তুমি নিয়ন্ত্রণ করতেছো তোমার বান্দাদের জন্য, অথচ তোমার বান্দারা এই জাহাজের মধ্যেই তোমার নাফরমানি করে। কয় আল্লাহ একটু অনুমতি দেন না শেষ করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার সমুদ্রে বলে ও সমুদ্র, এই যে বান্দা এটা কি আমার না তোমার? বলে আল্লাহ তো আপনার বান্দা। এবার আল্লাহ তাআলা জমিন রে বলে ও জমিন, আসমান রে বলে ও আসমান, সমুদ্র রে বলে ও সমুদ্র, যেহেতু বান্দা আমার, সুতরাং আমার বান্দাদেরকে আমি আরো অবকাশ দিলাম।
আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। বলে আমার বান্দারে আমি অবকাশ দিলাম। আমি কি দিলাম? আমার বান্দারে আমি অবকাশ দিলাম, আমার বান্দারে আমি ছাড় দিলাম। তবে দোস্ত, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ বলেন ছাড় আমি দিতে জানি, আবার ধরতেও জানি। আমি আবার কি করতেও জানি? পাকড়াও করতেও জানি। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ বলেন আমার পাকড়াও বড় কঠিন পাকড়াও, আমার ধরা বড় শক্ত ধরা। এই জন্য দোস্ত, আল্লাহ তাআলা ছাড় যেমন দিতেছে, আল্লাহ তাআলা কিন্তু আবার আমাদেরকে পাকড়াও করতে জানেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একবারে কেন পাকড়াও করেন না? এত নাফরমানি করা সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিন একবারে কেন আমাদেরকে ধ্বংস করেন না জানেন নাকি? এর মূল কারণ কি? এর মূল কারণ হলো আমার আপনার নবী। সুবহানাল্লাহ। এর মূল কারণ হলো আমার আপনার নবী। আমার আপনার নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে স্পেশাল কিছু দোয়া করছে আমাদের জন্য। সুবহানাল্লাহ। স্পেশাল কিছু দোয়া করছে, যেই দোয়াগুলা আল্লাহ তাআলা কবুল করছে, যার কারণে একবারে আমরা ধ্বংস হই না। নতুবা মুসা নবীর উম্মতের মতো ধ্বংস হয়ে যাইতাম, ঈসা নবীর উম্মতের মতো ধ্বংস হয়ে যাইতাম। কওমে লূত, কওমে সামুদ, কওমে আদ যারা আছে, বড় বড় জাতি, শক্তিশালী জাতি, আল্লাহ তাআলা তাদেরকে যেমন নিস্তানাবুদ করে দিয়েছে, নিশ্চিহ্ন করে দিয়েছে, ঠিক আমাদেরকেও আল্লাহ তাআলা এমন নিস্তানাবুদ করে দিত, নিশ্চিহ্ন করে দিত। কিন্তু আল্লাহ তাআলা শুধু তার হাবিবের কারণে আল্লাহ তাআলা এটা করেন না। আল্লাহ কোরআনুল কারীমে সূরা তাওবার মধ্যে বলছেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ বলেন, ওগো রাসূল, যেই কওমের মধ্যে আপনি থাকবেন, যেই জাতির মধ্যে আপনি থাকবেন, যতদিন থাকবেন ততদিন ওই কওমরে আমি ধ্বংস করব না। সুবহানাল্লাহ কইলেন না? হ্যাঁ, আল্লাহ তাআলা বললেন, হাবিব আমার, যতদিন আপনি কোনো জাতির মধ্যে আছেন অতদিন ওই জাতির আমি কি করব না? ধ্বংস করব না, হালাক করব না। আবার আরেকটা কথা বলেছেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। ও দোস্ত শুনে রাখেন, ওই জাতিরেও আমি হালাক করব না যেই জাতির মধ্যে ইস্তেগফার পড়নেওয়ালা মানুষ থাকবে। কি পড়নেওয়ালা মানুষ? কি পড়নেওয়ালা মানুষ? ইস্তেগফার পড়নেওয়ালা মানুষ। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। শুধু জবানে ইস্তেগফার করলে কাজ হবে না, অন্তর দিয়ে ইস্তেগফার করতে হবে। কি দিয়া?